আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো রুমের বাজার সদা শেষ হয়ে গেছে, এই জন্য বাজার করতে বাইরে হয়েছি আজকে। সৌদি আরব সময় সকাল 7টা 8টার দিকে বাইরে হয়েছি। তো যাচ্ছি কিং ফাহাদ রোডের উপর দিয়ে। এটা রিয়াদের সবচেয়ে বড় রোড, হাইওয়ে রোড, যেটা কিংডম টাওয়ারের সাথে অবস্থিত। একটু পরে দেখতে পারবেন সেই কিংডম টাওয়ার। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের আমি ফার্স্ট ভয়েস দিয়ে ভিডিও করতেছি, কোনো ভুলভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো অল্প একটু জাম ছিল, তারপরও 20-25 মিনিটে চলে গেছি বাতায়। বাতা আপনারা যারা সৌদি বা রিয়াদে আছেন বিশেষ করে তারা জানেন, বাতা আসলে ওইখানে গেলে স্বস্তির নিঃশ্বাস ফেলা যায়। কিছুটা কি বাংলাদেশের মতোই লাগে, যেমন বাংলাদেশের ঢাকা গুলিস্তান বা কুমিল্লা যারা আছেন, আমরা কুমিল্লা বিশ্ব রোড এরকম আর কি। তো সাথে আমার কলিগ লোক বন্ধু সহ সবাই আছে, আমরা যাইতেছি, সবাই বাজার করব, একটু ঘোরাঘেরা করব, খাওয়া দাওয়া করব। তো সবাই আমার জন্য দোয়া করবেন। গাড়িতে কিছু ছবি নিলাম, দুইটা ছবি নিলাম, একটা আমি সিঙ্গেল নিছি, বাকিরা পিছে আছে। ড্রাইভারের সাথে নিলাম, ড্রাইভারটা খুবই ভালো, পাকিস্তানি ছিল। এই যে আপনারা যে টাওয়ারটি দেখতে পাচ্ছেন, এটা হলো সেই কিংডম টাওয়ার, যেখানে বিভিন্ন দেশ থেকে সেলিব্রিটি ব্যক্তিরা আসে বা অর্থাৎ উপর লেভেল কোনো লোকজন আসলে এখানে বেশিরভাগ আসে, বা সৌদি আরবের শেখেরা, অর্থাৎ আমার বাংলাদেশের যেরকম এমপি মিনিস্টার বা প্রশাসনিক কর্মকর্তা উপর লেভেলে যারা আছেন তারা আসা যাওয়া করে। তো অন্য কখনো সময় হলে ইনশাল্লাহ এটার ভিডিও দিব। তো আপনারা যারা রিয়াদে আছেন ওই যে এটা ঘুরে আসবেন, আসলে ভিতরে অনেক সুন্দর, আমি একবার গেছিলাম। এই যে দেখুন, আমি জুম করে দেখাচ্ছি, খুবই সুন্দর। তো চলে আসলাম অবশেষে বাতা। প্রথমে বাজার সদাই করে নিলাম, পরে আমি সবাই কারো কারো কেউ ছুটিতে যাবে, কেউ পার্সোনাল জিনিস কেনার জন্য যাচ্ছে, সবাই সবার মতো করে কেনাকাটা করছে। তো আমি লুলু মার্কেটের ভিতরে প্রবেশ করলাম। এটা আসলে ইন্ডিয়ান একটা মার্কেট, এদেশে আরও কিছু ইন্ডিয়ান মার্কেট আছে, যেমন নেস্টো, হাইপার পান্ডা, লুলু, সব কিছু পাওয়া যায়, মানসম্মত প্রোডাক্ট। এগুলো বেশিরভাগই ওনার অর্থাৎ মালিক ইন্ডিয়ান। তো এখানে আসলাম এই নিচতলায়, এটা আসলে অনেক বড়, আর যতটুকু দেখতেছেন এরকম সেম 30-40 গুণ হবে। আমি আসলে একটা সাইডে আসছি যেখানে আমার প্রয়োজন, তো আমি ভিডিও করে দেখাইতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন। এখানে আসার মূল উদ্দেশ্য হলো আমার ছোট ভাই দেশে যাইতেছে, সবার কাছে আমি দোয়া প্রার্থী, ও যাতে সুন্দরভাবে গিয়ে সুন্দরভাবে ফিরে আসতে পারে। তো কিছু ছবি নিলাম, আমি এখন উপরে উঠে যাব, কেনাকাটা করে পরে খাওয়া দাওয়া করে চলে আসবো। তো আমার ছোটো ভাইয়ের কাছে কিছু গিফট দেবো আমার ফ্যামিলির জন্য, এই জন্য আসলে আসা। তো সবাই আমার জন্য দোয়া করবেন। অবশ্যই গিফট টিফট কেনা হলো এবং কি লাস্টে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পর সবাই চলে যাবো। ওকে, সবাই ভালো থাকবেন।